হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা জমজম দেখাবো। দুইটা কালার হবে, ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডটা দেখি, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। ব্যাক পোর্শনটা দেখি সমস্যা, এইটা হচ্ছে ব্যাক পোর্শন, নিচে স্লিপের কাপড় দেওয়া থাকবে। আর এটা হচ্ছে 100% জমজম এ গ্রেড, এটা হচ্ছে 100% জমজম এ গ্রেড। তো এটা স্যার, হ্যাঁ হ্যাঁ,
আর এটা পিওর সুতি হবে, সলিডের মধ্যে প্যান্ট পিস হবে।
সলিডের একটা প্যান্ট পিস পেয়ে যাবেন, আর নামাজি একটা খুব সুন্দর একটা নামাজি ওড়না পেয়ে যাবেন।
আর
তো ওড়নাটা হচ্ছে, অনেকে জিজ্ঞেস করেন ওড়নাটা মানে লম্বায় কয় হাত, লম্বায় 5 হাত থাকবে আর চওড়া হচ্ছে 2.5 হাত, 2.5 হাত চওড়া থাকবে।
জি
এটা কিন্তু মানে অনায়াসে মানে খুব মানে কি বলবো, মানে অনেকে আপুরা থাকে না যে একটু হেলদি থাকে, বলে আমাদের হবে কিনা, মানে খুব সুন্দর কাভার করে নেবে আপনাদের, খুব সুন্দর।
জি,
এত সুন্দর একটা নামাজি ওড়না পাবেন ভাবতেও পারবেন না। আর একদম সফট প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক্সের উপরে থাকবে। মানে এটা যখন আপনারা অর্ডার করবেন নেবেন তখন বুঝতে পারবেন আসলে এতটা মানে কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিক্স।
প্রথম অবস্থায় একটা নিয়ে দেখতে পারেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের থেকে কেনাকাটা করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন আরেকটা কালার, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দুইটাই কিন্তু ব্লু কালারের কন্ট্রাস্টের উপরে থাকবে। তো ফ্রন্ট সাইড
জি, আমাদের পেজ থেকেও ঘুরে আসতে পারেন, আমাদের পেজেও দেখতে পারেন অবশ্যই।
এইটা হচ্ছে ব্যাক পোর্শন, নিচে স্লিপের কাপড় দেওয়া থাকবে। হ্যাঁ, সলিডের একটা প্যান্ট পিস পেয়ে যাবেন। প্যান্ট পিস হচ্ছে 2.25 গজ, সমস্যা 2.25 গজ, তাই তো?
জি জি,
প্যান্ট পিসটা হচ্ছে 2.25 গজ থাকবে। আর ওড়নাটা তো মারাত্মক লেভেলের সুন্দর।
যেটা 2 হাত পানা এটা 2.5 গজ থাকে, 2 হাতের উপরে যা আছে এটা 2.25 গজ থাকে।
এই যে দেখুন ওড়নাটা, মানে কি বলবো, মারাত্মক লেভেলের সুন্দর।
এটা কিন্তু এই রানী কালার যেটা, এটার ওড়না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।